আল্লা যে আপনি খরচ করবেন সেই খরচ করার জন্য আল্লাহ রবিন কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন এ নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু সব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাবো লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাখছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখে এই নিয়ত করে আতর মেখেছি রাসুল পাক সাল্লাহামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুল অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সবকিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতায় করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হল এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে করছেন তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমকরামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ করবে না তার মনে ব্যথা দিবা না আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহি সুম্মা লা ইয়ুতবিউনা মা আনফাকু মানাও ওয়ালা আযাব যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকে মনোকষ্ট দেয় না টাকা দিয়া খোঁটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম ওদের জন্য তার পরে কাদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজ আজিম এদের জন্য কোনো ভয় নাই কোন চিন্তাও নাই কেয়ামতে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুবহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিও বাইসা বাইসা ছেঁড়া জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না সাইরে না কম পয়সাটা দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা কর আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এর দেন তার দেন কাউকে কিছু দিবেনই আমাদের এই বদব্যাস আল্লাহ আমাদেরকে একটু maaf করুন কোণ আমেন বলেন আমেন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না সেরা কবর্তা দিও না অক্ষাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মসজিদ বিবাহক অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কম যদি হয়ে যায় বড় মিয়ার ইচ্ছা নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবার গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক কৃপণ বকিল রুটি খেতে বসেছে সিল একটা আর রুটিতে সুমাল। সুমেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জালায়। শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে বকিল বেচারা দাঁড়াই থাকে দিলাম ফিসাবিল্লা আল্লাহ রাস্তা দিলাম এর তো মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসা বাইসা ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেমত ওই মানের পাবা আল্লাহ পাক বলছেন ইয়া তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর মাটি আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো অর্ডার লাড়ওয়ালা আল খরচ করার জন্য ওয়ালা তাইম্মামুল খবীসা মিনহু তুন্সিকুন খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুড়ি জিনিসগুলি খুঁজে বেড়ায়ও না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনায়ও না অমুক জায়গায় দিলাম বা মানুষের দেখায় দেখায় দিও না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটাগে হয় না অন্য অন্য জেলায় হয় জি এখানে আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝু কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্য এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতা মূল্য কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুবন আল্লাহ আপুনার রমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎক্ষা করো না কিন্তু বুদু সাদাপাতি ফানিম মাহিয়াম ও ইন্টুফু ফোঁহা ওয়াতু তুহাল ফোঁকার ফাঁফুয়া ফাইরুল্লাকুম আনকুম মিন কুমিন সাইয়া প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ বলছেন প্রকাশ্যভাবে ভাবে খরচ করলে তা ভালো তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আর একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইনসপ্রেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলামিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় মাফ করে দেব তোমার গোপন করে দেব। নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ভালাবে সে তো খারাপ জায়গায় তা করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবহান আল্লাহ কোন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ পাক যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহর মানলে আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের করার জন্য বারবার তাকে তাগাদা দেওয়া যাবে না একথা শুনিয়া যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে হতে হবে দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলে নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে সরম দিও না তাকে সময় দাও ওয়ইন কানানা দুসরতিন ফনাদিরাতুন ইলা মায়সারতিন ওয়া আনতা তালামুন ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচল হওয়ার পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় না এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা দায়ী হবে একবার পত্রিকা দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে যে না কুকুর কিনি নাই। সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা সব ফতুর করে এটা কিন্তু ইসলাম চায় না। আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লা পাক বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব। আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগদুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতুহাকুল আল-বাসত ফাতাকুদা মালুমাম মাহসূরা তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রাখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অরুতপ্ত হওয়া লাগতে পারে কার্পণ্যতাও না হয় আর দিতি দির জমের মতো দেয়া সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যেই দানের উপযুক্ত কারা আপনি তো যাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন 마শাআল্লাহ মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সাদকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছে নিজের পিতা মাতা নিকট আত্মীয় এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফির আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করাম এর দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল ফী কুল্লি সুমবাতিন মিয়াতু হাবাব একটা দানা থেকে সাতটা ডাল বের হলো এক একটা ডালে সাত 100 করে দানা হলো সব মিলাইয়া 700 দানা হয়ে গেল والله هو لطيف لما يشاء والله هو واسع العليم আল্লাহ বলেন এই পৃথিবীতে একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রবুন আরমিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াই আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন ভাইয়া আর আল্লাহ ইচ্ছে করলে থেকেও বেশি তোমাকে দান করবেন আল্লাহ কম জোরে আর এই দান করতে হবে মরার আগে কোন সময় দেবেন কন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে আসি আপনাদের দিয়া দেব এরা খুব সালা জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন কন আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল

আইয়া আইয়াতিয়া আহাদাকুমুল মাউত হামার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে সাইয়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন ক্বরিব যদি মরার আগে না দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুশোচনা যদি যদি আমি সময় পাইতাম একটু যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও সৎকা করবো সব আল্লাহ রাস্তায় দিয়ে দেবো আর আমি সলেহানের মধ্যে সামিল হয়ে যাবো আল্লাহ একটু সময় আমাদের আমারে দাও আল্লাহ পাক বলছেন হিদা নুহা অল্লভ হবি রুম্বি মা মৃত্যুর নি ভারিত সময় আসলে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি পরে আপনার ছেলেমেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর আর করবে না আপনার ছেলে মেয়ে যে আপনার জন্য করবে তার প্রমাণ তো কি করেছেন আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলেমেয়েও আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুলকায় দাও সে যে জায়গা শুন আপনি বলেন উত্তর দিকে সেই উত্তর দিক আর দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাশার কাছে যে জায়গা আঙ্গুল দেবে আপনি বলেন ওখানে না আবার আরেকটু উপরে দাও আরেকটু পাশে দাও জায়গা মত পড়বি না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মত পড়ে একবার সুলকানি মারলেই সুলকানি শেষ ঠিক কিনা সূত্রান আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরস নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহ রাস্তায় খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুল আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ